আপনারা জানেন বা হয়তো জানেন না আগামী ষোলো এবং সতেরোই মার্চ এই দুদিন মানে পাবলিক সার্ভিস কমিশন কিন্তু এইভাবে সতেরো তারিখের ছটা সিপ্তে আয়োজিত ওই টাকায় পরীক্ষা ছটা সিপ্তেই আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যাদের সবাই আসুন এই দুর্নীতি আন্দোলন করুন এই দুর্নীতি সমাজ আমরা তাই দুই চারিদে আছি আপনারা আসুন আমাদের সঙ্গে হাত মেলান একসঙ্গে হাত নিলে একসঙ্গে হাত এই বিরুদ্ধে